আমি 6 নং ওয়ার্ডের সভাপতি। আসসালামু আলাইকুম। যে আমি 7 বছর আসছে, নির্বাচন আসছে, আমি চেষ্টা করছি সবচেয়ে ভালো কাজ করতে জন্য। কথা থাকলো, এই সাজেমরা থেকে কুশীনগর পর্যন্ত একটা পাকা রোডের দরকার ছিল, এই বলে আমার বক্তব্য।
ইনশাআল্লাহ না, আপনি কয়টা মিটিং করছেন?
কয়েকটা মিটিং করছি।
লিখিত দেখাতে পারবেন?
জি, আমার মিটিং করছি।
তাহলে দেখেন।
দেখাশোনার শোনার কথা বলি।
এরপর কিন্তু তাদের নিয়ে প্রশ্ন আমি।
জি, জি।
তখন কিন্তু আপনাকে সামনে করতে হবে ওয়ার্ড আওয়ামী লীগের।
করতে পারবেন।
করতে পারবেন না?
জি।
সভাপতি।
7 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিত বিএনপি পার্সন কেন্দ্রীয় আওয়ামী লীগের আপা শাহিন আপা, উপস্থিত থানা আওয়ামী লীগের, উপস্থিত জেলা আওয়ামী লীগের এবং থানা আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ, উপস্থিত সামনে উপবিষ্ট আমাদের হটাও আন্দোলন থেকে শুরু করে আমরা দল করে আসছি। সেই দলের মাধ্যমে ক্ষমতায় আসলো, বিএনপি ক্ষমতায় আসলো 90, 91 থেকে 96 পর্যন্ত।